বিধান চাষা নামটি নিয়ে সভাতে দাঁড়াই, কিছু প্রশ্ন করে গেলাম নকুল গোস্বামীর কাছে। যেভাবে প্রশ্নপত্র সভায় করলাম দান, এক এক করে ধরে ধরে তার দিল সমাধান। মতুয়াদের সাধন ভজন বুঝতে পারি নাই, এই জন্য প্রশ্ন করলাম, শোনো হে গোসাই। মতুয়াদের মূল দর্শন কি জানিবারে চাই, এই দর্শনগুলো আলোচনা শুনিবারে চাই। কোন দর্শন পেলে একজন মতুয়া হওয়া যায়, সেই দর্শনগুলো আমি শুনিবারে চাই। তোমার মুখের জবাব শুনে যদি ভালো লাগে, আমিও কিন্তু মতুয়া হব বলে গেলাম পাশে। প্রথম প্রশ্ন করলাম আমি, আমার কথা নিও, মতুয়া দর্শন সম্পর্কে বুঝাইয়া দিও। দ্বিতীয় প্রশ্ন করি আমি, আমার কথা নাও, ভালোভাবে আসলে এসে একটু বুঝাইয়া দাও। হরিপ্রেম পাওয়া কিন্তু কভু সম্ভব নয়, যেটা কিন্তু লিখেছে ওই অশ্বিনী গোসাই। নাম বিনে আর বন্ধু নাই ভাই ভব পার যেতে, দয়াল হরি দয়া করি দেখো এলো জগতে। প্রেমের দুর্লভ প্রেম ভক্তি দেখিবারে পাই, যে প্রেম দেবতাদের দেখো পাওয়া হয় দায়। তাহলে সাধারণ মানুষ এই হরি প্রেম পাবো কোন কায়দায়? সঠিকভাবে জবাব দিও বসে ধর্ম সভায়। দুইখানা প্রশ্ন করলাম, আমার কথা দিও, ভালোভাবে আসলে এসে একটু বুঝাইয়া দিও। সত্য ত্রেতা দ্বাপর কলি চারটে যুগ রয়, এর ভিতর শ্রেষ্ঠ যুগ সত্য যুগকে কয়। সত্য যুগে চার ভাগ সত্য দেখো ছিল, মিথ্যা কথা সত্য যুগে নাহি যে বলিত। কিন্তু কলিযুগে সবাই দেখো মিথ্যা কথা কয়, সাধন ভজন এদের ভিতরে বিন্দু মাত্র নাই। যে যুগে মানুষের ভিতরে হিংসা বটে রয়, কেমন করে সেই যুগ বলো ধন্য বলো হয়। এই কলিযুগ কেমন করে পুষ্পবন্ত হয়, ধীরে ধীরে এসে তুমি বোঝাবে আমায়। এই তিনখানা প্রশ্ন করলাম, আমার কথা দিও, ভালোভাবে আসরে এসে বোঝাইয়া দিও। তবে আর বেশি কথাই আমি বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাবো আমার এই কাব্য আলোচনা। এরপর গোসাই আমার সভাতে আসিবে, তাহার ভাবের কথাগুলো তুলিয়া ধরিবে। এখানেতে জটাধর গোসাই বসা দেখো রয়, তাহার চরণে আমি প্রণাম জানাই। আরেকটা কথাই আমি বর্ণনা করে যাই, সেই কথা বলে যাবো আমি ধর্মসভার গান। এইখানে দেখো ওই অশোক গোসাই বসা রয়, তার কথা বলবো আমি এ ধর্মসভায়। আপনারা জানেন কিনা জানি না, ছোট বাজার আসলে বসে আছে এই সামনে দেখেন শিশির সরকারের গুরুদেব। আপনারা যে শিশির সরকারের গান শোনবার জন্য এসেছেন তাহারই গুরুদেব। দাদু একটু দাঁড়াও, সবাই দর্শন করুন। আর পাশে আমার কাকা, নিজের কাকা, একজন সাধু মানুষ। জয় জয় শান্তি হরি গুরু চাঁদ, আনন্দে হরি হরি। আরেকজন মানুষ আছে, রাখো রাখো ছোট বাজার। আরেকজন মানুষ আছে, মানুষ না সে ভক্ত, তারে দেখলে আপনারা বুঝতে পারবেন না তিনি এমন মানুষ। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে 7 বছর বডিগার্ড ছিল। গলায় আসার মালা দেখার পরে নরেন্দ্র মোদী জিজ্ঞাসা করলো যে গলায় ওই যে কিসের মালা? বলছে এটাকে আসার মালা বলে। সে এগুলো নিছো কেন? বলছে এইটা আমাদের ধর্মের শান্তি মাতা দিয়েছে, এইটা হচ্ছে আমাদের রক্ষা কবচ। আপনার কাছে এই যে রিভলভার দিলাম, গুলি করে, যদি এই মালা থাকে আপনার ওই পিস্তলের গুলি আমার স্পর্শ করবে না। এর সেই মালা 7 বছর ছিল প্রধানমন্ত্রীর কাছে। ওখান থেকে প্রধানমন্ত্রী ট্রান্সফার করে বোম্বে এয়ারপোর্টের দায়িত্ব দিল। বোম্বে এয়ারপোর্টটা বোঝেন? বোম্বে এয়ারপোর্টের দায়িত্ব দিল। সেখান থেকে 2 মাস হলো, ওখান থেকে আবার ট্রান্সফার করে ভুবনেশ্বর এয়ারপোর্টে, উড়িষ্যা ভুবনেশ্বর এয়ারপোর্টে এখন সেই দায়িত্বে আছে। দাদা সরকারি ছুটি নিয়ে বাংলাদেশে শ্রীধাম ওরাকান্দি দর্শন করবার জন্য এসেছে। বলছে যার জন্য আমি চাকরি পেলাম, যে গুরুচন্দ্রের আদর্শ পেয়ে আমি এত শিক্ষায় আমি এই জায়গায় গেলাম, সেই পুণ্যভূমি একটু দর্শন করবো না? আপনি দেখলে বুঝতে পারবেন না এত বড় অফিসার। আমার হারাধন, আমার জীবন ধন্য যে তাকে আমি দাদা বলতে পারছি। আমরা গুরু ভাই, দাদা একটু দাঁড়া। দেখেন এত বড় অফিসার দেখলে আপনারা বুঝতে পারবেন কিনা। জয় জয় শান্তি হরি গুরু চাঁদ, আনন্দ হরি হরি।
আমার হরিগুরুচন্দ্রের আদর্শ সারা বিশ্বে ছড়িয়ে যাবে। এই জায়গার মানুষ জানতই না যে এত বড় অফিসার একটা এই জায়গায় আছে। এই জন্য বলে গেলাম আমি ভক্তগণ সবার গায়ে কৃষ্ণমাত্রকে ভাবেতে করিলাম তোমায়, ধরে ধরে জবাব দিয়ে অসভ্য সভা করে, আর কেন কথা বলবো আমি বসিয়া আসরে। তবে আর বেশি কথাই আমি বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাবো আমার কাব্য আলোচনা। যাক, তবে বেশি বলে কোনো দরকার নাই, আমার মতো ভাবিকে আমি শেষ করিতে চাই। অনেক ভাবি অনেক কথা বলতে গেলে পরে অনেক ভুল ত্রুটি তাই হয়ে যেতে পারে। আপনাদের চরণেতে করি নিবেদন, আমার ভুল ত্রুটিটা সব করিবেন মার্জন। তবে আর বেশি কথা বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাবো আমার কাব্য আলোচনা। এদিকে আছেন যারা ভক্ত গণ বন্দনা করিবেন সবার জীবন আমার করে নেবেন আমার চরণে পরে। এই পর্যন্ত আমার আসর সঙ্গ হয়ে গেল। প্রেমানন্দে ভক্তবৃন্দে সবাই হরি হরি বল।